বলিউড অভিনেতা সাইফ আলী খান এত পরিচিত একজন তারকা, সে সাথে প্রভাবশালী পরিবারের সন্তান, অথচ তার বাড়িতে এসে তার শরীরে চাকু ঢুকিয়ে দিয়েছে হামলাকারীরা। আরও চাঞ্চল্যকর খবর, হামলাকারীদের নিশানায় ছিল বলিউড বাদশাহ শাহরুখ খানও। বাবা সিদ্দিকীর মতো প্রভাবশালী একজন রাজনৈতিককে কমাস আগেই মেরে ফেলেছে বিষ্ণয় গ্যাং, যাদের কারণে প্রতিনিয়ত মৃত্যুর তলোয়ার মাথায় নিয়ে ঘুরছে মেগাস্টার সালমান খান। বিশ্ববাসী জানে ভারতের সাধারণ মুসলিমদের অবস্থা খুব একটা ভালো নয়, কিন্তু মুসলিম তারকাদের এমন নিরাপত্তাহীনতায় প্রশ্নবিদ্ধ হচ্ছে ভারতের আইন শৃঙ্খলা পরিস্থিতি। সাইফ কারিনার ছেলের নাম কেন তৈমুর রাখা হলো, এজন্য প্রতিনিয়ত ওই ছোট্ট বাচ্চাকে আক্রমণ করে উগ্র হিন্দুত্ববাদীরা। পিকে সিনেমার জন্য আমির খানকে জীবন নাশের হুমকি কিংবা অসহিষ্ণু মন্তব্যের জন্য শাহরুখকে পাকিস্তানি দেশদ্রোহী ট্যাগ এসবের উদাহরণ। তবে কখনো এগুলো সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করেনি বাংলাদেশের মানুষেরা। কিন্তু এইসব নেক্কারজনক ঘটনা বাংলাদেশের কোনো হিন্দু তারকার সাথে ঘটলে কি ভয়াবহ প্রতিক্রিয়া দেখাতো ভারত, তা কল্পনার বাইরে। যেখানে লিটন দাসের ক্রিকেট দল থেকে বাদ পড়া কিংবা সাংবাদিক মুন্নি সাহার গ্রেফতারকেও ভারত চালিয়ে দেয় সংখ্যালঘুর অত্যাচার হিসেবে। তবে ঠিক কিভাবে একের পর এক নিশানার শিকার হচ্ছে ভারতের মুসলিম তারকারা? সাইফের উপর আক্রমণের ঘটনায় আবারও কেন সামনে আসছে সেই বিতর্কিত লাভ জিহাদ? সেই সব কিছুর বিস্তারিত থাকছে Trendz Now আজকের এক্সক্লুসিভ আয়োজনে। কড়া নিরাপত্তার মধ্যে থাকা সাইফ আলী খানের উপর হামলার ঘটনা হতবাক করেছে সবাইকে। বান্দ্রার মতো অভিজাত এলাকায় ছোট নবাবের ওপর এই হামলার খবরে তাজ্জব হয়ে আছে পুরো চলচ্চিত্র জগৎ। এত বড় তারকা দম্পতির বাড়িতেই এই হামলা মুম্বাইয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে সবাই। মেরুদণ্ডে একটি সহ ছয়টি আঘাতের কারণে রক্তে ভাসছিল সাইফ। এমন সময় কোনো গাড়ি বের হওয়ার জন্য প্রস্তুত না থাকায় তাড়াহুড়ো করে সাইফকে অটোরিকশায় চাপিয়ে হাসপাতালে নিয়ে যান বড় পুত্র ইব্রাহিম। এদিকে হামলার সঙ্গে সঙ্গেই জোর তদন্তে নেমে পড়েছে মুম্বাই পুলিশ। এদের মধ্যে পঁয়ত্রিশটি পৃথক দল গঠন করে তদন্তের কাজ শুরু করেছে তারা। জানা গিয়েছে, সাইফকে হামলার আগে শাহরুখের বাড়ি মান্নাতের আশেপাশে আনাগোনা করতে দেখা যায় এক সন্দেহভাজনকে। বাড়ির অন্দরে প্রবেশ না করলেও বাইরের দিকটা দেখে এসেছিল সেই ব্যক্তি। আর এই ঘটনা সাইফের হামলার দুই দিন আগের। পুলিশের দাবি, মান্নাতের সামনে ঘোরাফেরা করা সেই দুষ্কৃতীকে ছয় থেকে আট ফুটের একটি লোহার মই বেয়ে মান্নাতে প্রবেশের চেষ্টা করে। মান্নাতে ঢোকার জন্য যে মইটি ব্যবহার করা হয়েছিল তা চুরি করে এনেছিল। লোহার ওই মইটি যথেষ্ট ভারী, তাই তা একার পক্ষে বহন করা যথেষ্ট কঠিন কাজ। দুষ্কৃতীরা দলে কমপক্ষে তিনজন ছিল বলে প্রাথমিক তদন্তে অনুমান তদন্তকারীদের। এর আগে গত বারোই অক্টোবর রাতে বাবা সিদ্দিকীর মৃত্যুর খবরে কেঁপে উঠেছিল ভারতের পুরো রাজনৈতিক ও সিনেমা অঙ্গন। বিষ্ণই গ্যাংয়ের কন্ট্রাক্ট কিলারদের হাতে বাবা সিদ্দিকীর মতো প্রভাবশালী ব্যক্তির এমন মৃত্যু মেনে নিতে পারছে না মুম্বাইবাসী। বাবা সিদ্দিকী এমন একজন মানুষ ছিলেন যার ডাকে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত। এর সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ সালমান শাহরুখ। একটা সময় যাদের মুখ দেখাদেখি পর্যন্ত বন্ধ ছিল, সেই সালমান শাহরুখের দ্বন্দ্ব মিটিয়েছিলেন এই বাবা সিদ্দিকী। গত বছর বিজয় দশমীর দিন বান্দ্রার বাবা সিদ্দিকীর ছেলের অফিসের কাছে বাজি ফাটাচ্ছিলেন অনেকে। শনিবার রাত সোয়া নয়টা থেকে সাড়ে নটার মধ্যে বাবা সিদ্দিকী তার ছেলের অফিস থেকে বেরিয়ে আসেন। আতশবাজির বিকট শব্দের মধ্যে মুখে রুমাল বেঁধে তারা তিনজন হঠাৎ গাড়ি থেকে নেমে পরপর ছয় রাউন্ড গুলি চালায়। এর মধ্যে বাবা সিদ্দিকীর তিনটি গুলি লাগে। সঙ্গে সঙ্গে বাবা সিদ্দিকী মাটিতে লুটিয়ে পড়েন। যে তিনজন কন্ট্রাক্ট কিলার বাবা সিদ্দিকীকে গুলি করেছে তাদের মধ্যে দুজন নিজেদের লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের সদস্য বলে দাবি করেছে। এই হত্যাকাণ্ডে বিষ্ণোই গ্যাংয়ের সংশ্লিষ্টতা সন্দেহ করা হচ্ছে, কারণ বাবা সিদ্দিকী বলিউড তারকা সালমান খানের ঘনিষ্ঠ ছিলেন। অন্যদিকে দীর্ঘদিন ধরেই লরেন্স বিষ্ণোইয়ের হিট লিস্টে আছেন মেগাস্টার সালমান খান। বাঁচতে হলে নাকি মন্দিরে এসে ক্ষমা চাইতে হবে। লরেন্স বিষ্ণোইয়ের থেকে প্রাণনাশের হুমকির প্রসঙ্গে সালমানের বাবা কিংবদন্তি চিত্রনাট্যকার সেলিম খান বলেছেন, জীবন এবং মৃত্যু আল্লাহর হাতে আছে। সালমানকে নিয়ে প্রতি মুহূর্ত দুশ্চিন্তায় কাটে বলে জানিয়েছেন সেলিম খান। অভিনেতার ভাই আরবাজ খান একটি সাক্ষাৎকারে বলেন, মা সালমা খান খুব চিন্তিত, কিন্তু এটা এমন একটি বিষয় যেখানে আমরা কিছুই করতে পারবো না। আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব চেষ্টা করছি, সতর্কতা অবলম্বন করছি, নিরাপত্তার দিকে নজর রাখছি। সালমানের সঙ্গে যা হয়েছে তা একদিনের বিষয় নয়, বছরের পর বছর ধরে চলে আসছে। তাই আমরা যতটা সম্ভব স্বাভাবিক জীবনযাপনের চেষ্টা করছি, কারণ আমাদের পক্ষে সবকিছু ছেড়ে চলে যাওয়াও সম্ভব নয়। এর আগে মুম্বাইয়ের আন্ডারওয়ার্ল্ডের পক্ষ থেকে একাধিকবার মৃত্যুর হুমকি পেয়েছেন শাহরুখ খান। সামাজিক অসঙ্গতি নিয়ে নির্মিত টিভি সিরিজ সত্যমেব জয়তের শুটিংয়ের সময় হত্যার হুমকি দেওয়া হয়েছিল আমির খানকেও। সে কারণেই এই অভিনেতা তাই নিজের সুরক্ষার জন্য বুলেট প্রুফ মার্সিডিজ কিনতে বাধ্য হয়েছিলেন। আমির জানিয়েছিলেন, নিজ দেশে তিনি আর নিরাপদ নন। নিরাপত্তা না পেলে দেশ ছাড়ার কথাও বলেছিলেন, যা নিয়ে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছিল। মুসলিম তারকাদের নিয়ে বিদ্বেষ ভারতের বেশ পুরনো। উনিশশো নব্বই সালে জনপ্রিয় নাটক ছিল the sword of Tipu Sultan. সেই ধারাবাহিকটি ভারতে এতটাই জনপ্রিয়তা পেয়েছিল যে তা সহ্য করতে পারেনি সেখানকার উগ্র হিন্দুত্ববাদীরা। একটা পর্যায়ে সেই শুটিং সেটে অগ্নিকাণ্ড ঘটে, যাতে বাষট্টি জন মারা যান। গুরুতর আহত হন টিপু সুলতান চরিত্রের নায়ক সঞ্জয় খান। তবে সাইফ আলী খানের উপর আক্রমণের ঘটনায় নতুনভাবে সামনে আসছে লাভ জিহাদ প্রসঙ্গ। দুই হাজার বারো সালে দুই পরিবারের সম্মতিতে বিয়ে করেন সাইফ আলী খান এবং কারিনা কাপুর। পতৌদি পরিবারের নবাবের সঙ্গে হিন্দু কাপুর পরিবারের মেয়ের বিয়ের খবর শুনে হত্যার হুমকি দেওয়া হয়েছিল। কারিনার বাবা রণধীর কাপুরের কাছে অজ্ঞাত পরিচয়ে কেউ খুনের হুমকি দেওয়ার চিঠি পাঠিয়েছিলেন। সেখানে লেখা ছিল, এই বিয়ে হলে পরিবার ক্ষতিগ্রস্ত হবে এবং সাইফ কারিনার বিয়ের ভেন্যুতেও হামলা চালানো হবে। ষাটের দশকে যখন সাইফের বাবা মা মনসুর আলী খান পতৌদি এবং শর্মিলা ঠাকুর ভিন্নধর্মী বিয়ে করেছিলেন, তখনও এরকম ঘটনা ঘটেছিল। ভারতীয় আরেক অভিনেত্রী আয়েশা টাকিয়ার স্বামী ও ভারতের মহারাষ্ট্র রাজ্যের সমাজবাদী পার্টির যুব সংগঠনের প্রধান আবু ফারহান আজিমকে হত্যার হুমকি দেয় রাজস্থান রাজ্যের হিন্দু সেনা নামের একটি সংগঠন। দুই হাজার বিশ সালে বিবিসিতে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়, ভারতে মুসলিম যুবকদের সঙ্গে হিন্দু মেয়েদের বিয়ে, যেটাকে বিজেপি ও তার সহযোগী সংগঠনগুলো লাভ জিহাদ বলে বর্ণনা করে থাকে, তখন আইন করে বন্ধ করার কথা বলেছিল উত্তরপ্রদেশ বা হরিয়ানার মতো একাধিক রাজ্য। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই প্রসঙ্গে এমনও হুমকি দিয়েছিলেন, হিন্দু মেয়েদের যদি মুসলিম ধর্মের কেউ বিয়ে করে তারা যেন নিজেদের শেষ যাত্রার জন্য প্রস্তুত থাকে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই লাভ জিহাদ মূলত ভারতের মুসলিম দমনের এক প্রোপাগান্ডা। ঐতিহাসিক এক গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ এখন অস্থিতিশীল।
ভেঙে যাওয়া পুলিশ ব্যবস্থা কবে স্বাভাবিক হবে তা এখনও কেউ বলতে পারে না। কিন্তু ভারত তো স্থিতিশীল দেশ, তাদের ভাষ্য অনুযায়ী এশিয়ার সবচেয়ে শক্তিশালী গণতান্ত্রিক সরকার সেখানে। এরপরেও তারা তাদের দেশের সবচেয়ে জনপ্রিয় তারকাদের নিরাপত্তা কেন দিতে পারছে না? এ প্রশ্নে উত্তাল মুসলিম সমাজ। সবচেয়ে বড় প্রশ্ন, ভারত তাদের এত সব অভ্যন্তরীণ সমস্যা এড়িয়ে তারা কি একই বিষয়ে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের উপর চাপ প্রয়োগ অব্যাহতই রাখবে?